আসসালামু আলাইকুম। আজ আপনার বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC এর পরীক্ষার প্রশ্নের সমাধান। পদের নাম ছিল অফিস সহকারী-কাম-কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ 17 নভেম্বর 2022, সময় 30 মিনিট এবং পূর্ণমান ছিল 50। এক নম্বরে ছিল কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ কোনটি? উত্তর হবে রাঙা জবা। 2 নম্বর ছিল কোন বানানটি শুদ্ধ? এটা উত্তর হবে তিতিক্ষা। 3 নম্বর ছিল সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? উত্তর হবে চণ্ডীদাস। 4 নম্বর ছিল নিচের কোনটি শুদ্ধ? সৌজন্য। 5 নম্বর ছিল যা কোথাও উঁচু কোথাও নিচু এক কথায় প্রকাশ কি হবে? উত্তর হবে বন্ধুর। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল ধরনের চাকরির খবর এবং রেজাল্ট এখানে অ্যাডমিট কার্ড পাবলিশ হলে পাবেন। 6 নম্বর ছিল বাংলা সাহিত্যের শামসুর রহমানের পরিচিতি কি, পরিচয় কি? উত্তর হবে শামসুর রহমান একজন কবি। 7 নম্বর ছিল পর্যালোচনা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হবে পরিযোগ আলোচনা। 8 নম্বর ছিল প্রতিদিন শব্দের প্রতি কী ধরনের উপসর্গ? উত্তর হবে সংস্কৃত। 9 নম্বর ছিল English I prefer tea dash coffee, উত্তর হবে টু। 10 নম্বর ছিল which one is <coughs> adjective, উত্তর হবে বেসিক। 11 নম্বর ছিল I do not have dash, answer হবে ম্যানি ফার্নিচার। 12 নম্বর ছিল স্মোকিং ড্যাশ our health, এখানে হবে এফেক্টস। 13 নম্বরে select the masculine gender, ram, এখানে মানে ভেড়া। X plus 2 by x সমান সমান 3 হলে x cube plus 8 by x cube 3 এর মান কত? এটা হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হবে। এর উত্তর হবে 9।
15 নম্বর ছিল 4:4:5 এবং 12:x হলে এক্সের মান কত? এটা সমাধান 4/5 সমান 12/x, আর গুণ করলে 4 4x এবং 60 হয়, এক্স সমান সমান 15। 16 নম্বর ছিল 90 কোন সংখ্যার 75%? ধরি সংখ্যাটি এক্স, এক্সের 75%, এক্সের 75/100 সমান সমান 90, তাহলে এক্স সমান সমান 90 পূরণ গুণন 100 পূরণ ভাগ 75 সমান সমান এক্সের মান হবে 120। ত্রিভুজের নির্ণয়ের সূত্র কোনটি? উত্তর হবে 1/2 গুণন ভূমি পূরণ উচ্চতা। 19 নম্বর ছিল কোনো সংখ্যার 8 গুণ থেকে 2 গুণ বিয়োগ করলে 72 হয়। সমাধান, মনে করি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটি 8 গুণ সমান সমান 8x, সংখ্যাটি 2 গুণ সমান সমান 2x। প্রশ্ন মতে 8 গুণ 8x minus 2x সমান সমান 72 সমান সমান 6x সমান সমান 72, 6 বারং 72 সমান সমান এক্স সমান সমান 12, উত্তর হবে 12। 20 নম্বর ছিল 1 2 3 প্লাস 100 কত সমান সমান 50, 50 হবে যোগফল। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? উত্তর হবে মুজিবনগর। নিচের যে দেশটি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? উত্তর হবে জার্মানি। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল? উত্তর হবে ইরাক। বাংলাদেশ সংবিধান রক্ষক কে? উত্তর হবে সুপ্রিম কোর্ট। ওকে, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।